বাইকই কিনতে হবে আর গাড়ির দামে গাড়ি কিনতে হবে। ডায়লগ যদি দেই বাইকের দামে গাড়ি, তাহলে সেই গাড়ি চালায় মজা পাবেন না, শান্তি পাবেন না। সুতরাং আপনাকে গাড়ির দামে গাড়ি কিনতে হবে। আজকে যে গাড়িটা নিয়ে আসলাম এটা শৌখিন ব্যাংকারের গাড়ি। এই গাড়িটা যে একবার দেখবে সে রেখে যাবে না। তো আজকে আমরা পুরো গাড়িটা ঘুরে দেখাবো। 95 মডেলের গাড়ি, ফুল পেপার আপডেট, 2002 সালে রেজিস্ট্রেশন। আজকে আমার এক ছোট ভাইয়ের কাছে মিরপুরে চলে আসলাম। জীবন কি অবস্থা ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
এত সুন্দর গাড়ি কই পাইলা?
এটা আনছি অনেক কালেক্ট করে, অনেক কষ্ট করে নিয়ে আসছি ভাই। ও ভাই, আপনাকে আমি কয়েকটা জিনিস দেখে, আপনিও অনেক গাড়ি দেখছেন লাইফে, বাট এটার মতো গাড়ি আপনি দেখেন, এটা আমি শিওর থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আমি হ্যাঁ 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 হ্যাঁ, একটু ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ
কেননা দেখেন, আপনাকে ফার্স্ট অফ অল একটা ছোট্ট জিনিস দিয়ে পরীক্ষা করি। এই দেখেন, আমি গাড়িটা যখন লক খুলবো, অপু ভাই আপনাকে যখন একটা গাড়ি দেখাবো, এই দেখেন ফার্স্ট অফ অল যেটা দেখাবো এটা হইতাছে, এই দেখেন আমি গাড়িটা লক করবো, আনলক করবো, গাড়িটা লুকিং গ্লাস অটোমেটিক খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, মানে
মানে এটা সচরাচর মার্সিডিজ, BMW ভালো ভালো গাড়িতে এই কন্ডিশনগুলি থাকে। থাকে।
মানে রিমোটে টিপ দিলে সাথে সাথে লুকিং গ্লাস অন হয়ে যাচ্ছে এবং আনলক হয়ে যাচ্ছে, আবার লুকিং গ্লাস অফ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লুকিং গ্লাস হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার একটু করেন তো রিমোটে সাথে।
এই যে দেখেন, এটা অফ করলাম, আর এই যে হ্যাঁ গাড়ি লক হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, আবার গাড়িও লক হয়ে গেল।
এই যে এখন অন করলাম, এই যে দেখেন
আচ্ছা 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 আচ্ছা, তো একজন ব্যাংকারের শৌখিন, একজন ব্যাংকারের এই গাড়িটা যিনি ব্যবহার করতেন, এই গাড়িটা একটা স্পোর্টস ভার্সনের লুক দেওয়া আছে, একটা স্পোর্টস ভার্সনের যে লুক, সেই লুকটা দেওয়া আছে। পুরো গাড়িটা যদি আমরা দেখি, পুরো গাড়িটাকে একটা স্পোর্টস ভার্সনের লুক দেওয়া, হ্যাঁ। এবং এই গাড়ির ফিচারগুলো আমরা আপনাকে এখন দেখাবো। ফিচারগুলো দেখলে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন এবং ফিচারগুলো দেখলে কিন্তু গাড়ি আপনি নিতে চাইবেন, ঠিক আছে? আচ্ছা, আমরা যদি দেখাই এখান থেকে গাড়ির ড্যাশবোর্ড থেকে দরজার প্যাডগুলো কিন্তু এগুলো কি লেদারের?
লেদারের ভাইয়া।
আচ্ছা, ভিতরে এই মনিটর এবং লাইভ ক্যামেরা পর্যন্ত দেওয়া আছে।
আবার এখানে একটা লাইভ ক্যামেরা আছে,
আপনার সামনে যে ভিডিওগুলো হবে এগুলো রেকর্ডিং হবে, প্লাস নিচে কিন্তু আপনার মনিটর দেওয়া আছে, ব্যাক ক্যামেরা এবং সাউন্ড সিস্টেম করা, ঠিক আছে?
মেমোরি লাগাই লাইভ হবে। হ্যাঁ, একটা মনিটর আছে, সাউন্ড কোয়ালিটি আছে।
আচ্ছা, এটা গাড়িটা যিনি ব্যবহার করতেন উনি খুব শৌখিন ছিল নাকি?
জি জি ভাইয়া, উনি ব্যাংকার ছিল।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আরেকটা বিষয় হইতাছে ভাইয়া, এটা কিন্তু 111, বাট এটা আপনি চালাবেন যখন তখন 1500 ফিল পাবে।
হ্যাঁ,
যে দেখেন ইঞ্জিনটা চেঞ্জ করছে।
আচ্ছা আচ্ছা,
আবার আরেকটা কথা বলি, এটা কিন্তু পেপারস তো উঠে গেছে 5-এ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখনো আপনার খোলা হয় না, এই যে গিয়ার বক্সে এখনো স্টিকার টিস্টিকার আছে।
গিয়ারটা এখনো গাড়ির সাথেটাই আছে আর কি।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখতেছেন, এই যে লুকিং সাইড গুলি, গাড়িতে আলহামদুলিল্লাহ কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
হ্যাঁ হ্যাঁ, এখনো ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমরা যদি সাইডগুলো যদি দেখি এবং এইখান থেকে মার্শাল থেকে শুরু করে এই সাইডগুলো দেখলেও কিন্তু গাড়িটা দেখে মনে হবে যে গাড়িটা এতটা ফ্রেশ কিভাবে রাখছে। আচ্ছা, বনারটা লাগাই দেবেন, আমরা একটু পিছনটা আমাদেরকে একটু খুলে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গাড়িটার অপশন অনেক, গাড়িটা খুব যত্ন করে চালাইছে। আর যদি আপনি টাকার হিসাব করেন যে গাড়িটাতে সে কত টাকা খরচ করছে, আসলে সেই হিসাবে তাহলে গাড়ির দাম অনেক হয়ে দাঁড়াবে। তো এরকম একটা যদি স্পোর্টস ভার্সনের একটা গাড়ি দিয়ে নিতে চান অল্প টাকায়, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু এখনই কল দেবেন, নাহলে কিন্তু গাড়ি পাবেন না, ঠিক আছে?
এই যে পিছনে এই যে সিএনজি করা।
আর এই সাইডগুলো যদি দেখেন না, ঠিক আছে, এবং সিএনজি করা আছে, আপনি খুব অল্প মেনটেন্যান্সে চালাইতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, তো এটা পেপার কতদিন আপডেট আছে?
পেপারস আছে ভাই 26 সালের 5 মাস ফিটনেস, আর ট্যাক্স টোকেন পাবেন হলো 26 সালের 7-8 মাস আর কি।
8 মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা আমার ভিউয়ার্সদের জন্য কত কি করা যাবে?
হ্যাঁ, আর একটু আমি আরেকটা জিনিস দেখাই, আরেকটা জিনিস লাইটিং গুলি একটু দেখাই, যদি আপনাকে, যদি আপনি সামনে সামনে যান, লাইটিং গুলি এই যে পার্কে এই লাইটটা দেওয়া আছে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, তারপর যদি আপনি ডানে দেন, ডানে দিলে আপনার এই যে প্রজেকশন লাগানো আছে, এই যে হেডলাইট, ঠিক আছে, ওই পাশে দিলে দেখছেন।
আচ্ছা আচ্ছা, এলইডি আর কি সিস্টেম। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, খুব সুন্দর মানে ডেকোরেশন করা, যারা নিবে তাদের আসলে কিছু করতে হবে না।
জি
অলমোস্ট এই গাড়িতে যে ডেকোরেশন প্রায় 2 লাখ টাকার উপর তো ডেকোরেশনই করা আছে, তাই তো?
জি জি।
আচ্ছা, প্রাইসটা কত রাখা যাবে আমার ভিউয়ার্সদের জন্য, একদম ছোট করে কত করা যাবে? হ্যাঁ
প্রাইসটা ভাইয়া আমি 6 লাখ চাবো না, 5 লাখ 80।
হুম হ্যাঁ হ্যাঁ
আসার পরে যদি সবকিছু ঠিকঠাক থাকে আমার কথা অনুযায়ী, তাহলে আমি কিছু কমাই দেবো। এটার আরেকটা প্লাস হইতেছে ভাইয়া, আপনার নাম মালিকানায় কিন্তু আপনার বেশি টাকা খরচ হবে না, এটা সর্বোচ্চ 25,000 টাকা খরচ হবে।
কত টাকা হবে? সর্বোচ্চ 25,000 টাকার মতো মালিকানা খরচ হবে।
জি, কিন্তু আপনি ফিল পাবেন 1500 ফিলটাই পাবেন এটাতে।
আচ্ছা, এটা তো স্মার্ট কার্ডের মালিক না?
হ্যাঁ হ্যাঁ, স্মার্ট কার ওনার,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যারা গাড়িটা ক্রয় করতে ইচ্ছুক তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মিরপুর শিয়ালবাড়িতে চলে আসবে।
মিরপুর শিয়ালবাড়ি। জি।
তো ওকে, এই বলে বিদায় নিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।